শিক্ষক দিবস মানেই প্রতিটি ছাত্রছাত্রীদের কাছে আবেগের একটি দিন। এই দিন আমরা নানান অনুষ্ঠান এবং আয়োজনের মধ্য দিয়ে শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা প্রদর্শন করি। তবে এই অনুষ্ঠান করতে গিয়ে আমরা নানান সমস্যা এবং সংশয়ের মধ্যে পড়ে যাই। যেহেতু আমরা ছাত্রছাত্রী, তাই আমরা অনেকেই এ বিষয়ে অনভিজ্ঞ, কিভাবে সেই অনুষ্ঠানটি আমরা সম্পূর্ণ করব বা পরিচালনা করব। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, এই বিষয়ে আমি তোমাদের সমস্ত ভয় এবং ভীতি দূর করার জন্য, এই সমস্যা নিরসনের জন্যই একটি ভিডিও বানানোর প্রয়োজনীয়তা অনুভব করলাম। কারণ তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে স্যার, এই বিষয়ে আমাদের যদি কিছু টিপস দেন। আমি সেই প্রয়োজনীয়তা উপলব্ধি করেই আজকের এই ভিডিওটি বানালাম। তোমাদের প্রথমেই মনে রাখতে হবে, একটি অনুষ্ঠান সম্পূর্ণ করতে গেলে বা একটি অনুষ্ঠানকে সফল করতে গেলে একজন সঞ্চালকের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। কারণ সমগ্র অনুষ্ঠানের লাগামটি কিন্তু একজন সঞ্চালকের হাতে থাকে। তাই সমগ্র অনুষ্ঠানের সাফল্য কিংবা ব্যর্থতা অনেকটা তাঁর উপরেই নির্ভর করে। এই জন্য আমরা অবশ্যই একজন দক্ষ সঞ্চালককে আমাদের অনুষ্ঠানের দায়িত্ব দিয়ে থাকি। স্নেহের ছাত্রছাত্রীরা, আমাদের প্রথমেই মনে রাখতে হবে একজন সঞ্চালকের বেশ কয়েকটি গুণাবলী থাকতে হয়। কারণ সঞ্চালনা কিন্তু একটি শৈল্পিক কাজ এবং কথাশিল্প নিয়ে কাজ করতে হয় এবং আমাদের মনের ভাব দর্শকদের মধ্যে বা শ্রোতাদের মধ্যে এমনভাবে সঞ্চারিত করে দিতে হয় যাতে অনুষ্ঠানটি দেখার পরেও তাঁরা একটি ঘোরের মধ্যে আচ্ছন্ন থাকে। প্রথমেই মনে রাখতে হবে একজন সঞ্চালকের মধ্যে যে যে গুণাবলীগুলো থাকতে হবে, যেমন স্পষ্ট উচ্চারণ, অর্থাৎ সে যে কথাগুলো বলছে তার মধ্যে কোনো জড়তা আছে কিনা, এবং শব্দ প্রক্ষেপণ, সে কেমনভাবে শব্দ প্রয়োগ করছে এবং শব্দ নির্মাণ বা নির্বাচন এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়াও আমাদের আরেকটি বিষয় কণ্ঠস্বরের নিয়ন্ত্রণ, অর্থাৎ কোন জায়গায় আমরা কথাটাকে কেমনভাবে বলবো, এই জায়গাটা কণ্ঠস্বরকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতেই হবে, অর্থাৎ ভাব বুঝে আমাদেরকে কথা বলতে হবে। আরেকটি বিষয় হচ্ছে একজন সঞ্চালকের একটু সুদর্শন হলে ভালো হয় এবং তার কণ্ঠ যদি একটু ভারী হয় সেক্ষেত্রে আমাদের অনুষ্ঠান আরও চমৎকার হয়ে ওঠে।
তাই আমার মনে হয় যে অবশ্যই সুদর্শন বা কণ্ঠ ভালো হলেই একটি অনুষ্ঠানকে সফল করে তোলা যাবে এমনটা ভাববার কোনো কারণ নেই। তবে যদি তার ভাষা প্রয়োগ দক্ষতা থেকে থাকে কিংবা যদি সেই বিষয়টিকে উপস্থাপন করার জন্য ন্যূনতম গুণের অধিকারী হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে সে এই অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব নিতেই পারে। তবে মনে রাখতে হবে, তোমরা যেহেতু ছাত্রছাত্রী, তাই তোমাদের এক্ষেত্রে ভুল ভ্রান্তি বা ত্রুটি থাকতেই পারে। এটা নিয়ে আমাদের আমরা যারা শ্রোতা বা যারা শিক্ষক মহাশয়রা, তাদের কিন্তু সগুণে মার্জনা করে দেওয়াটা দরকার। প্রথমেই তোমাদের মনে রাখতে হবে যে এই অনুষ্ঠানটি বা শিক্ষক দিবসের অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে তোমরা দুটো ভয়েসকে নির্বাচন করবে, একটি মেল ভয়েস আর একটি ফিমেল ভয়েস। তাতে অনুষ্ঠানটি অনেক বেশি উৎকর্ষতা প্রাপ্তি হয়। এরপরে তোমাদের যেটা করতে হবে যে তোমরা কে কোন অনুষ্ঠান করতে চায় সেদিন, অর্থাৎ কারা গান করতে চায়, নাচ করতে চায়, আবৃত্তি করতে চায় এবং কোন কোন বক্তারা বক্তব্য দেবেন, এই বিষয়টি যদি একটু আগে থেকে জেনে নিতে পারো, তাহলে অনুষ্ঠানটির ধারাবাহিকতা এবং নির্দিষ্ট সময়ে শেষ করার ক্ষেত্রে কিন্তু তোমরা অনেকটাই তোমাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবে। আর এরপরে যেটা মনে রাখতে হবে যে একটি অনুষ্ঠানকে সম্পূর্ণ করতে গেলে তাকে কতগুলো স্তরে সাজাতে হয়। এখন আমরা তার জন্য একটি অনুষ্ঠানের কতগুলো স্তর আছে, যেমন আমি তোমাদেরকে সেই স্তরগুলো বলে দিচ্ছি, তোমরা এইভাবে অনুষ্ঠানটিকে সাজাবে। প্রথমেই তোমরা একটি ইন্ট্রোডাকশান দেবে, যেটাকে আমরা সূচনা বলছি। তারপরেই তোমরা যেটা করবে সেটা হচ্ছে অতিথি যারা সেদিন থাকবেন বা শিক্ষক শিক্ষিকা মহাশয়, তাদেরকে তোমরা মঞ্চে আহ্বান বা আমন্ত্রণ জানাবে। তারপরে যে স্তর রয়েছে সেটা হচ্ছে বরণ পর্ব, অর্থাৎ প্রধান অতিথি বা অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ বা অন্যান্য অতিথি যারা রয়েছেন তাদেরকে তোমরা বরণ করে নেবে। এরপরে তোমরা যে যে যেটা করবে সেটা হচ্ছে উদ্বোধনী সঙ্গীত, অর্থাৎ অনেক ক্ষেত্রে উদ্বোধনী সঙ্গীতের ক্ষেত্রে উদ্বোধনী নৃত্য হয়, তো তোমরা উদ্বোধনী নৃত্য বা সঙ্গীত এই দুটো বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয়কে নির্বাচন করতে পারো। এরপরে তোমরা প্রদীপ প্রজ্বলন করবে এবং প্রদীপ প্রজ্বলনের সাথে সাথে তোমরা যে একটি আবক্ষ মূর্তি থাকলে ভালো, না হলে যদি কোনো ফটো থাকে তাতে তোমরা মাল্যদান করতে পারো। যেহেতু এটা শিক্ষক দানের শিক্ষক দিবসের অনুষ্ঠান, তাই তোমরা রাধাকৃষ্ণানের একটি ফটোতে মাল্যদান করতে পারো। পাশেই একটি চেয়ারে বা কোনো জায়গায় একটু সজ্জিত করে তোমরা সেই ফটোটি রাখতে পারো। এরপরে একটি অনুষ্ঠানে একজন সভাপতি নির্বাচন করতে হয়। তোমরা সভাপতি নির্বাচন করবে, অবশ্যই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় বা সহপ্রধান শিক্ষক মহাশয়, কাউকে একজন তোমরা সেদিনের অনুষ্ঠানের সভাপতি হিসেবে নির্বাচন করতে পারো। তারপরে অনুষ্ঠানের স্বাগত ভাষণ, স্বাগত ভাষণ তোমরা অবশ্যই শিক্ষকদের কোনো একজনকে নির্বাচন করতে পারো। এরপরে শুরু হবে মূল অনুষ্ঠান। মূল অনুষ্ঠান নাচ, গান, আবৃত্তি, নাটক যাই হোক না কেন পরপর তোমরা ধারাবাহিকভাবে উপস্থাপন করবে। তারপরে সবশেষে কিন্তু সভাপতির অভিভাষণ, অর্থাৎ আমরা যাকে সভাপতি নির্বাচন করেছিলাম তার বক্তৃতার মধ্য দিয়ে কিন্তু সমস্ত অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে। আমার শিক্ষা বন্ধুরা, এইভাবে তোমরা বিভিন্ন স্তরে অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে পারো, তাতে অনুষ্ঠানটি অনেক বেশি উৎকর্ষতা প্রাপ্তি পাবে এবং দর্শক শ্রোতা বন্ধুদের কাছে অনেকটি ভালো লাগা তৈরি হবে। প্রথমেই তোমরা সূচনা অংশটি এইভাবে শুরু করতে পারো। তবে আমি বলে রাখি, অবশ্যই তোমরা এমন একজনকে নির্বাচন করবে যেখানে সে যেন স্পষ্টভাবে কথাগুলো বলতে পারে, তার মধ্যে জড়তা না থাকে। আর এক্ষেত্রে তোমরা দুটো ভয়েস অবশ্যই নেবে, যেটা আমি এক্ষুনি বললাম। তবে আমি একটি ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য তোমাদের এই বিষয়টি স্টেপ বাই স্টেপ বলবো, কিন্তু মনে রাখতে হবে আমার কথাগুলোই তোমরা প্রয়োগ করবে এমনটা নাও করতে পারো। তোমরা নিজেদের ভালো লাগা মন্দ লাগা বা তোমাদের নিজস্ব শব্দ চয়ন বা বাক্য প্রয়োগ যদি থেকে থাকে সেগুলো তোমরা অবশ্যই প্রয়োগ করতে পারো, তাতে তোমাদের অনুষ্ঠানটি আরও বেশি সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে। যাই হোক, আমরা শুরু করছি কিভাবে অনুষ্ঠানটি আমরা শুরু করব বা তার সূচনা কেমন হবে। আমার স্নেহের ছাত্র বন্ধুরা, তোমাদের এই বিষয়ে অর্থাৎ শিক্ষক দিবসের অনুষ্ঠানের সম্পূর্ণ অনুষ্ঠানটি কিভাবে তোমরা পরিচালনা করবে তার একটি ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য আমি দুটো চরিত্রকে এখানে নির্বাচন করেছি। তো তোমরা এরকম যে কোনো দুটো ক্যারেক্টার, আমি এখানে নাম দিয়েছি সুদীপ্ত ও তনুশ্রী। আমি সুদীপ্ত কি বলবে এবং তনুশ্রী কি বলবে পরস্পর, সেগুলোই আমি ধারাবাহিকভাবে অনুষ্ঠানের বিভিন্ন স্তর বিভাজন করে তোমাদেরকে বলছি। তোমরা এইভাবে অনুষ্ঠানটি অনুসরণ করতে পারো। প্রথমেই ইন্ট্রোডাকশন অর্থাৎ সূচনা। সূচনাতে তোমরা এই রকম বলবে, সুদীপ্ত বলছে, মানুষ যখন যন্ত্রযুগের যান্ত্রিকতায় বিপন্ন, সমাজের প্রতিটি অলিন্দে যখন পুজো পুজো গন্ধ, প্রকৃতির পরতে পরতে যখন সদ্য বৃষ্টিস্নাত দিনের মদিরতা, শরতের আগমনে যখন মনের ব্যাকুলতা, গগন ললাটে যখন শুভ্র মেঘের আনাগোনা, উৎসবের রঙে সাজিয়ে নিতে সবাই যখন চূড়ান্ত তৎপর, এমনই এক মাহেন্দ্রক্ষণে আমরা মিলিত হয়েছি আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠান ভবনে। এক্ষেত্রে কলেজ হলে কলেজ, বিশ্ববিদ্যালয় হলে বিশ্ববিদ্যালয়, অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান হলে তোমরা সেটাকে মেনশন করে দেবে।
এরপর তনুশ্রী বলবে, জীবন মৃত্যুর গণ্ডিবদ্ধ আকাশে মাঝে মাঝে দু একটি দীপ্যমান ধূমকেতুর আবির্ভাব আমাদের সচকিত করে। তাদের হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। ক্ষণিকের অতিথি হয়ে তাদের চলে যেতে হয় না ফেরার দেশে, কিন্তু তাদের উজ্জ্বল উপস্থিতি চিরস্থায়ী হয়ে রয়ে যায় আমাদের চিন্তায়, চেতনায়, সত্তায়। এবং এক্ষেত্রে তোমরা আরও একটি কথা বলতে পারো, বিশ্বায়নের প্রকট আড়ম্বরে আমাদের জীবনের প্রতিটি দিক আজ উৎকেন্দ্রিক। ঐতিহ্যের সমস্ত শেকড় উপড়ে ফেলছি আমরা, নিজেরাই মুছে নিচ্ছি নিজেদের অভিজ্ঞান। আত্মবিস্মৃতির এই খোলা দর্পণের সম্মুখে দাঁড়িয়ে এমন সব ব্যক্তিত্বের স্মৃতি আমাদের চেতনায় মননে জেগে ওঠে, যাদের জীবন ও আদর্শ আমাদের করে তোলে প্রাণিত ও সঞ্জীবিত। এরপরে সুদীপ্ত বলতে পারে, ভারতের ভাগ্য ললাটে এমন সমস্ত ব্যক্তিত্বের আবির্ভাব ঘটেছে যাদের সৃষ্টি মনীষার কাছে আমাদের শ্রদ্ধা বনত চিত্তে মাথা নত করতেই হয়, যাদের চিন্তন মনন মেধার কাছে আমাদের বিস্মিত হতে হয়, কারণ তারা অকপটে বলেন, এটা একটা হিন্দি কোটেশন আছে, মানব কা দানব হোনা উসকি হার হ্যায়, মানব কা মহামানব হোনা উসকি চমৎকার হ্যায়, মনুষ্য কা মানব হোনা উসকি জিত হ্যায়। এরপরে তোমরা এটা বলতে পারো, তিনি আর কেউ নন, তিনি অশিক্ষা আর কুসংস্কারের অন্ধকারে ডুবে থাকা পরাধীন ভারতবাসীর প্রভাতী রবির কিরণ, যার আলোক ছটায় ভারতবাসী খুঁজে পেয়েছে মুক্তির দিশা, উত্তরণের পথ। তিনি ভারতের একান্ত অহংকারের, একান্ত গর্বের রাষ্ট্রনায়ক, দার্শনিক, শিক্ষাবিদ, জাতীয় শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণান। এরপরে তনুশ্রী বলবে, আজ এই মহান শিক্ষাগুরুর একশো ছত্রিশতম জন্মদিবস, আজ পাঁচই সেপ্টেম্বর। বাঙালির বারো মাসে তেরো পার্বণের ন্যায় ভারতের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আজকের দিনটি শ্রদ্ধার সঙ্গে সাড়ম্বরে পালিত হচ্ছে। আজ শিক্ষক দিবস, শিক্ষকের চরণে শ্রদ্ধার অর্ঘ্য নিবেদনের দিন আজ। এরপরে সুদীপ্ত বলবে, আজকের আধুনিক শিক্ষার যে ব্লুপ্রিন্ট, তার সার্থক কারিগর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। বাগানের মালির মতো তিনি ভারতীয় শিক্ষার নন্দনকাননকে পত্র পুষ্পে পল্লবিত করেছেন। আজ যে শিক্ষা পদ্ধতি মহিরুহে রূপান্তরিত, তার পথপ্রদর্শক অনেকটা তিনি। তাই অবচেতন মনে এই ভাবনার উদ্রেক ঘটে যে এ যেন গঙ্গা জলে গঙ্গা পুজোর বিপুল আয়োজন। এরপরে তনুশ্রী বলবে, এই মহান কর্মজীবনের স্মরণীয় অধ্যায়কে বরণীয় করে রাখার জন্য এসো আমরা একত্রিত হই।
এক সূত্রে বিজয়মাল্য গেঁথে আমাদের কর্মযজ্ঞকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিই। সুদীপ্ত তারপরে বলবে। কবি মনের এই কথাকে স্মরণে রেখে আজ আমরা শুরু করতে চলেছি হাওড়া জেলা স্কুল বা জেলা উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর উদ্যোগে শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠান। আমি এখানে একটি স্কুলকে বেছে নিয়েছি, হাওড়া জেলা স্কুল নাম দিয়েছি। এক্ষেত্রে তোমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের নাম বদলে নেবে এবং যারা আয়োজক রয়েছে বা ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের নাম বা শ্রেণী উল্লেখ করবে এক্ষেত্রে। এর পরের স্টেপ এর পরের স্টেপ আমি বলেছিলাম অতিথিদেরকে স্বাগত জানানো, অর্থাৎ মঞ্চে তাদেরকে আমন্ত্রণ জানানো। তোমরা সেই কাজটা করবে এক এক করে। আজকের এই অনুষ্ঠানে আমরা আমাদের মধ্যে পেয়েছি অত্যন্ত আমাদের প্রিয় মানুষ, আমাদের কাছের মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, আজকের প্রধান অতিথি সম্মাননীয় দিয়ে তার নাম উল্লেখ করবে। এছাড়াও আজকের এই অনুষ্ঠান বা এই মঞ্চে আসন অলঙ্কারের জন্য আমি আহ্বান বা আমন্ত্রণ জানাচ্ছি বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় দিয়ে স্যারের নাম। এছাড়াও তোমরা এক এক করে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য যদি কোনো অতিথিবৃন্দ থাকেন কিংবা যদি উদ্বোধক হিসেবে তোমরা কাউকে রাখো তাহলে সেই উদ্বোধকের নাম আগে বলবে এবং তারপরে অন্যান্য অতিথিদের নাম তোমরা এক্ষেত্রে বলতে পারো। আজকের এই অনুষ্ঠানে এরপরে আমি তোমাদের বলেছিলাম যে তোমরা সভাপতি নির্বাচনের কাজটা করবে। একটি অনুষ্ঠানে একজন সভাপতি রাখতে হয়। এরপরে তোমরা একজন প্রস্তাব করবে, সভাপতির নাম অন্যজন সমর্থন করবে। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্বের আসন অলঙ্কার অলঙ্কৃত করার জন্য আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম প্রস্তাব করছি। তখন তনুশ্রী বা অন্য কেউ বলবে আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি। এরপরে আমাদের সভাপতি নির্বাচনের কাজ হয়ে গেল, তারপরে তোমরা বলবে। দেখো, এর পরের স্টেপ হচ্ছে শিক্ষকদের বরণ করে নেওয়ার পালা। তার আগে তোমরা কয়েকটা কথা বলবে, তারপরে বরণ কাজটা শুরু করবে। রুশো বলেছিলেন শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো। বিবেকানন্দ বলেছিলেন শিক্ষক জাতির মেরুদণ্ড। বঙ্কিমচন্দ্র বলেছিলেন শিক্ষক ভিন্ন শিক্ষালাভের কাজ অসম্পূর্ণ। তাই শিক্ষক শিক্ষালয় আর শিক্ষার্থীর ত্রিবেণী সঙ্গমে শিক্ষক প্রকৃত অর্থেই ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। তাঁরাই আলোকিত মানুষ গড়ার কারিগর। তাঁদের অমৃত বর্ষণে সঞ্জীবিত হয় ছাত্রকুল। কত শত নক্ষত্র গড়ার কারিগর তাঁরাই। আমরা সেই সমস্ত শিক্ষালয়ের নন্দনকাননের মালি, জাতির মেরুদণ্ড তথা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী এবং অতিথিদের বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক, উত্তরীয় ও চন্দনের টিকা পরিয়ে। এরপরে তোমরা যদি স্মারক রাখো বা মেমেন্টো রাখো, সেগুলো এক এক করে তোমরা স্যারেদের হাতে তুলে দিতে পারো।
এরপরে তনুশ্রী বলবে, বরণ করে নেওয়ার জন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আহ্বান জানাচ্ছে। এই বিষয়ে যারা দায়িত্ব দায়িত্বে আছে তাদের নামগুলো তোমরা এক এক করে উচ্চারণ করতে পারো বা ডাকতে পারো। স্যারেদের বরণ করা হবে, ঠিক সেই সময় তোমরা এরকম কিছু কবিতা বলতে পারো, তাতে বিষয়টা আরও বেশ সুন্দর লাগবে। আমায় দাও সুধাময় সুর, আমার বাণী করো সুমধুর, আমার প্রিয়তম তুমি, এই কথাটি বলতে দাও হে বলতে দাও। আবার তনুশ্রী বলতে পারে, তুমি নব নবরূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে। এরপরে তোমরা স্যারেদের বরণ করে নিলে। এরপরে বরণ করার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে বিদ্যালয়ের এরপরে তোমরা হ্যাঁ উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে তোমরা অনুষ্ঠানটি শুরু করবে। এই ক্ষেত্রে উদ্বোধনী সঙ্গীতের জায়গায় তোমরা উদ্বোধনী নৃত্যটা রাখতে পারো, আমি আগেই তোমাদের এই বিষয়টা বলেছি। এরপরে সুদীপ্ত বলবে, এবার উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আমরা মূল পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা ঘটাবো। সমবেত উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন বিদ্যালয়ের ছাত্রীরা। সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপরে উদ্বোধনী সঙ্গীত যেটা গাইবে সেটা বলতেও পারো, বা যে গাইবে তার নামটা ডেকে বা যারা গাইবে তাদেরকে তোমরা আহ্বান জানাবে মঞ্চে। এরপরে উদ্বোধনী সঙ্গীত শেষ হয়ে যাবে। এরপরে সুদীপ্ত এই কবিতাটা বলবে, নানা সুরে আকুল ধারা মিলিয়ে দিয়ে আত্মহারা, একটি নমস্কারে প্রভু একটি নমস্কারে। তো এরপরে উদ্বোধনী সঙ্গীতের অনুষ্ঠান শেষ হয়ে গেল। এরপরে যে অনুষ্ঠানটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে প্রদীপ প্রজ্বলন এবং হচ্ছে রাধাকৃষ্ণানের মূর্তিতে মাল্যদান। এবারে সুদীপ্ত বলবে, আজকের অনুষ্ঠানকে মঙ্গলময় করে তোলার জন্য আমরা প্রদীপ প্রজ্বলন করব এই মুহূর্তে। প্রদীপ প্রজ্বলনের জন্য আমরা শিক্ষক শিক্ষিকাদের প্রদীপের বা মঙ্গলদ্বীপের সামনে আসার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি বা আহ্বান জানাচ্ছি। তো অতিথিরা প্রদীপ প্রজ্বলন করবেন। এরপরে তোমরা প্রদীপ প্রজ্বলনের সাথে সাথেই এই কবিতাগুলো উচ্চারণ করতে পারো। অসতমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। অন্ধ তমসা হতে নিয়ে চলো আলোর প্রত্যুষে, অসৎ অন্ধতা হতে নিয়ে চলো সততার আলোয়, মৃত্যু হতে নিয়ে চলো অমৃতের পথে। তো তোমরা এইভাবে প্রদীপ প্রজ্বলনের কাজটা শেষ করতে পারো। এরপরে যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে, আমি আগেই বললাম যে রাধাকৃষ্ণানের মূর্তিতে মাল্যদান করতে হবে।
তো মাল্যদান অবশ্যই করবে, তার আগে কয়েকটা কথা তোমরা বলবে, তনুশ্রী বলবে। প্লেটো বলেছিলেন, education gives light and light is the shadow of the god. সেই আলোকিত মানুষ, আলোকিত সমাজ, আলোকিত দেশ গঠনের পথিকৃৎ ছিলেন ভারতরত্ন সর্বপল্লী রাধাকৃষ্ণান। এই মহামানব সম্পর্কে পণ্ডিত জওহরলাল নেহেরু যথার্থই বলেছিলেন, a great philosopher, a great educationist and a great humanist. এখন আমরা সেই মহামানবের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে আমাদের অন্তরে শ্রদ্ধা শ্রদ্ধার্ঘ্য উৎসর্গ করব বা অর্পণ করব। রাধাকৃষ্ণান এবং বিদ্যালয়ে যদি কোনো অন্যান্য আবক্ষ মূর্তি থাকে বা কলেজ বা তোমাদের বিশ্ববিদ্যালয়ে, তাহলে তাদেরকেও মাল্যদান অবশ্যই সেই সমস্ত আবক্ষ মূর্তিতে করবে। এক্ষেত্রে তোমরা এক এক করে অতিথিবর্গদের ডেকে নেবে। আর যারা তখন ওনারা যখন মাল্যদান করবেন তখন তোমরা এটা বলতে পারো এই কবিতা, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে। অথবা এটা বলতে পারো, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। কিংবা সুদীপ্ত এটা বলতে পারে, অন্তর মম বিকশিত করো অন্তর তর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে। এরপরে তোমরা এই সঙ্গে আরও একটি কাজ করে নেবে, একটি বৃক্ষরোপণের অনুষ্ঠান রাখতে পারো। কারণ বৃক্ষরোপণ আমাদের স্মৃতি বহন করে এবং এটা আগামী দিনেও থেকে যাবে। তোমাদের স্কুলের যে কোনো একটি আঙিনায় সেই কাজটি তোমরা করতে পারো। তো এক্ষেত্রে তোমরা প্রথমেই শুরুটা এইভাবে করবে। আজকের এই মুহূর্ত বিদ্যালয়ের সিসিটিভিতে বন্দি থাকবে কিনা জানি না, তবে অম্লান হয়ে থাকবে আমাদের স্মৃতির অ্যালবামে, আমাদের মনের মণিকোঠায়। সুদীপ্ত বলবে, বর্তমান সভ্যতার কাছে একটি ভয়াবহ সংকট হল অরণ্য নিধন। কবি জীবনানন্দের কথায় পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। তাই বৃক্ষবন্দনার মধ্য দিয়ে আমরা সুস্থ পৃথিবী গড়ার লক্ষ্যে ও অনুষ্ঠানের উৎকর্ষতা বৃদ্ধির জন্য বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করেছি। বৃক্ষরোপণের জন্য আমরা সুনির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য অনুরোধ করছি বিদ্যালয়ের আজকের বিশেষ অতিথি এবং দুই প্রধান প্রধান শিক্ষক মহাশয় এবং সহশিক্ষক মহাশয়কে। আশা করি একদিন এই চারাগাছ মহিরুহে রূপান্তরিত হবে, যা আমাদের আজকের স্মৃতি বহন করে চলবে।
এরপরে ওনারা বৃক্ষরোপণ করতে যাবেন, ওনাদের আসতে বা যেতে একটু সময় লাগবে, তোমরা মাইক্রোফোনে এই কথাগুলো বলতে পারো। সৃষ্টির উষালগ্নে আদিম অরণ্যচারী মানুষ ছিল গুহাবাসী, কিন্তু আজ মানবিক যুগের দোর্দণ্ড প্রতাপে বিশ্ব সভ্যতার ইন্টারনেটের অজস্র বন্ধনে আবদ্ধ আমরা। পৃথিবীটা আজ ছোট হতে হতে মুঠোফোনে বন্দি। ইট, কাঠ, লৌহ, লৌস্ত্র আর কংক্রিটের জঙ্গলের গ্রাসে সমগ্র পৃথিবী। তনুশ্রী বলবে, ধরিত্রী আজ মানুষের করায়ত্ত, সুউচ্চ পর্বতশৃঙ্গ মানুষের কাছে পদানত, দুরন্ত নদী মাল্যহার, দুস্তর সমুদ্র বশীভূত, অন্তহীন আকাশ বিজিত, ছায়া সুনিবিড় শান্তির নীড় আজ শ্মশান ভূমিতে পরিণত। এমনই ধ্বস্ত মুহূর্তে দাঁড়িয়ে আমরা প্রার্থনা করি, মরু বিজয়ের কেতন ওড়াও, শূন্যে হে প্রবল প্রাণ, ধূলিরে ধন্য করো করুণার পুণ্যে হে কোমল প্রাণ। সুদীপ্ত এই কবিতাটা বলতে পারে। আমি চাই গাছ কাটা হলে শোকসভা হোক বিধানসভায়, আমি চাই প্রতিবাদ হোক রক্ত পলাশে রক্ত জবায়, আমি চাই পুকুর বুঝলে আকাশ ভাসবে চোখের জলে, আমি চাই মানুষ যেন দিন বদলের পদ্য বলে। এরপরে তোমরা অবশ্যই বৃক্ষরোপণের অনুষ্ঠানটি এইভাবে শেষ করতে পারো। এরপরে বৃক্ষরোপণের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে এরপরে তোমরা অবশ্যই মূল অনুষ্ঠানে প্রবেশ করবে। এবারে মূল অনুষ্ঠানটি তোমরা এইভাবে শুরু করতে পারো। অবশ্যই প্রত্যেকটি অনুষ্ঠানে তোমরা যারা উপস্থাপন করবে সেই নাচ গান আবৃত্তি যাই হোক না কেন তাদের নাম তো অবশ্যই বলবে। সেই সঙ্গে সঙ্গে প্রতিটি অনুষ্ঠানের একটি রেশ বজায় রাখার জন্য তোমরা কিছু কথা অবশ্যই বলতে পারো। তো সেক্ষেত্রে যেমন তোমরা কেউ হয়তো কবিতা বলবে, তোমরা এইভাবে শুরু করতে পারো। বাঙালির হৃদয়ে কান পাতলে আজও শোনা যায় কবিতার কল্লোল, যার পথিকৃৎ রবি নজরুল থেকে জয় গোস্বামী কিংবা শঙ্খ ঘোষ। তাই কবিতার কলধ্বনিকে সুবিস্তৃত করতে আমরা মঞ্চে ডেকে নেব, দিয়ে যিনি বা যে উপস্থাপন করবে তার নামটা তোমরা এখানে বলবে। তারপরে সবশেষে উপস্থাপন করার পরে তাকে ধন্যবাদ জ্ঞাপন করবে। যে যদি এখানে মিতা মাঝি বলে একটি নাম আছে, তো মিতা যদি করে তখন বলবে মিতাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এরপরে যদি কেউ দেশাত্মবোধক নৃত্য উপস্থাপন করে তোমরা বলতে পারো, বৈচিত্র্য আর বিভিন্নতার মাঝে অন্তঃসলীলা ফল্গুর মতোই ভারতীয় ঐক্যের মূল সুর। ব্রিটিশ পূর্ববর্তী ভারতে শক হুন্দল পাঠান মোগল ভারতীয় সমাজদেহে লীন হয়ে গিয়েছে। কবির কথায়, হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। এরপরে সুদীপ্ত বলতে পারে, মঙ্গল কিংবা চাঁদের মাটিতে আজ ভারতের বিজয় পতাকা। এখন আমরা দেখে নেব একটি দেশাত্মবোধক নৃত্য। যদি সেই নৃত্যটা বন্দে মাতরম হয় বা কোনো দেশাত্মবোধক নৃত্য হয় তাহলে এইভাবে বলতে পারো।
নৃত্য পরিবেশনের শেষে তাকে ধন্যবাদ জানিয়ে বলতে পারো, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ঠিক আছে, এইভাবে বলতে পারো। তারপরে এবারে তোমরা এক এক করে নাচ গান অনুষ্ঠান আবৃত্তি বক্তৃতা যে যেমনভাবে উপস্থাপন করবে সেগুলো উপস্থাপন করতে পারো। এবং সবশেষে যিনি আজকের মঞ্চের সভাপতি ছিলেন সেই সভাপতির অভিভাষণ বা তার সমাপ্তি বক্তৃতা দিয়ে তোমরা আজকের অনুষ্ঠান পরিসমাপ্তি করতে পারো। আমি আমার মতো করে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যাতে তোমাদের এই কনসেপ্টটা কাজে লাগে, কিভাবে তোমরা একটি অনুষ্ঠানকে সাজাবে বা সম্পূর্ণ করে তুলবে। এক্ষেত্রে আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমি অবশ্যই একজন পেশাদার সঞ্চালক নই, তবে তোমাদেরকে একটু গাইড করার চেষ্টা করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমাদের বন্ধু বা বান্ধবী বা অন্যান্য সহপাঠীদের বা যার প্রয়োজনে লাগবে তাকে একটু শেয়ার করতে পারো। তোমাদের তোমাদের জন্য অফুরান শুভেচ্ছা রইল। তোমরা তোমাদের অনুষ্ঠান অবশ্যই সফল হোক এবং তোমাদের অনুষ্ঠান সবার হৃদয়ের বা মনের মণিকোঠায় এই দিন অবিস্মরণীয় হয়ে থাকুক। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে বেস্ট অফ লাক। সবাই আজকের বা এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে আমি তোমাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। ধন্যবাদ, ভালো থেকো।